বন্ধুরা, বৃষ্টি আর বৃষ্টি, সেই যে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনো অজোর ধারে হচ্ছে এবং বৃষ্টির মাত্রা আগের থেকে অনেক বেড়ে গেছে। দেখেন প্রত্যেকে ভিজছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে যারা পাঠাও চালান, বাইক, ছোট দোকানদার, প্রত্যেকে ভিজছে। এই বৃষ্টিতে খুব ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন খুব ছোট ছিলাম, আমরা যখন খুব ছোট ছিলাম, যখন এরকম বৃষ্টি হতো আমরা ফুটবল নিয়ে মাঠে চলে যেতাম। ছোটবেলার বন্ধুদের কথা খুব মনে পড়ছে এখন আমার। মাঠ বলতে আসলে ধান কাটার পরে আমরা ক্ষেত বলতাম। ধান কাটার পরে যে ধানের গোড়াটা থাকতো, আমাদের ভাষা সেটাকে আমরা নাড়া বলতাম। সেই নাড়া খেতে বৃষ্টির দিনে পানি জমে যেত, আমরা ফুটবল নিয়ে মনের আনন্দে মেতে উঠতাম। সেই দিনগুলোকে খুব মিস করি, সে বন্ধুদেরও খুব মিস করি। এখন তো আসলে এগুলো দেখাই যায় না। এখন বাচ্চারা একটু বৃষ্টিতে ভিজলেই ওদের জ্বর চলে আসে। আমরা সেই যে সকালবেলা মানে বৃষ্টি হওয়ার শুরু থেকে ফুটবল নিয়ে যে আমরা মাঠে নেমে যেতাম, যতক্ষণ পর্যন্ত দম থাকতো ততক্ষণ পর্যন্ত আমরা ফুটবল নিয়ে মেতে উঠতাম। আমার সেই ছোটবেলার বন্ধুরা সেলিম, মোহাম্মদ, নিপন, টিপন, হারুন, বাবর, আরও অনেকে, আরও অনেকে আমরা মনের আনন্দে ভিজতাম এবং ফুটবল নিয়ে মেতে উঠতাম। বৃষ্টি হচ্ছেই এবং আবহাওয়া আবহাওয়া অধিদপ্তরের ভাষ্যমতে এই বৃষ্টি আরও দুই তিন দিন থাকবে। নিম্নচাপ চলছে, নিম্নচাপের জন্য এই অবস্থা। দেখেন, যারা এই রাস্তায় বের হয়েছেন প্রত্যেকেই প্রায় কাক ভেজা, রিক্সাওয়ালা, দোকানদার, যারা রাস্তায় কাজে বের হয়েছে প্রত্যেকেরই এক একই অবস্থা। মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি থামার কোনো নামগন্ধ আমি পাচ্ছি না, কখন থামবে ঠিক বোঝা যাচ্ছে না। তবে এইরকম বৃষ্টি যদি চলতে থাকে তাহলে ঢাকা শহরে প্রত্যেকটি রাস্তায় প্রত্যেকটি রাস্তায় পানি উঠে যাবে। কারণ ঢাকা শহরের আমাদের যে ড্রেনগুলো আছে সেগুলো প্রায় অনেকটাই অপরিষ্কার থাকে, অপরিষ্কার থাকে। সেই ড্রেনগুলো জ্যাম হয়ে বৃষ্টি শুরু হয়ে পানি জমে যায়, সেই জন্য রাস্তাঘাট পানিতে ডুবে যায়। এখন পর্যন্ত সেরকম পানি রাস্তায় আমি দেখিনি। আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আমার এই হাঁটা। আমিও প্রায় কাক ভেজা, কিছু করার নাই, বৃষ্টিতে বের হলে ভিজতেই হবে, ভিজতেই হবে। প্রত্যেকে ভিজছেন, প্রত্যেকে ভিজছেন। আমরা দেখতে পাচ্ছি একটা দিক দিয়ে ভালো, গাড়িগুলো খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, বৃষ্টিতে গাড়ি পরিষ্কার হয়। বন্ধুরা, তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, খোদা হাফেজ।